হাই, আমি সুব্রত। তা আমাদের পশ্চিমবঙ্গে যে SIR এর কাজ অলরেডি শুরু হয়ে গেছে 4 তারিখের পর থেকে। তো বিএলওরা আপনাদের বাড়িতে প্রত্যেকের বাড়িতে এনুমারেশন ফর্ম বিলি দেওয়া কাজ প্রায় কমপ্লিট। তো আপনি যে এনুমারেশন ফর্মটা ফিল আপ করে BLO থেকে জমা দিয়েছেন, সেই ইনুমারেশন ফর্মটি সাবমিট হয়েছে আপনি কি করে বুঝবেন? তো welcome my YouTube channel government update. প্রতিনিয়ত গভর্নমেন্ট আপডেট পেতে এবং সরকারি প্রকল্পের আপডেটগুলি পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখুন, তাহলে আমাদের ভিডিওগুলো সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছাবে। এবং যারা ফেসবুক পেজটি দেখছেন, আমার পেজটিকে অবশ্যই ফলো করে রাখুন। তো আজকে যে মূল ভিডিও SIR নিয়ে, খুব ইম্পর্টেন্ট ভিডিও হতে চলেছে ভিডিওটি, আপনাদের দেখা প্রত্যেকের উচিত এবং আপনাদের দেখে নিজে নিজে ফোনে কিন্তু সার্চ করা অবশ্যই দরকার। কেননা বিএলওরা যে ইনুমারেশন ফর্ম দিয়েছিল সেই ফর্ম কিন্তু কালেক্ট করা শুরু করে দিয়েছে এবং ফর্মগুলি কিন্তু তাদের যে অ্যাপস আছে, BLO apps আছে, সেই অ্যাপসে কিন্তু এন্ট্রি করা শুরু করে দিয়েছে। তা আপনার ফর্মটা এন্ট্রি হয়েছে কিনা কীভাবে দেখবেন, সেই প্রসেসটা বা সেই পদ্ধতিটা আমি কিন্তু আজকে কম্পিউটারের মাধ্যমে স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করব। তা আমার ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং আপনি ঘরে বসে নিজের হ্যান্ডসেট থেকে বা কম্পিউটার থেকে আপনিও নিজেরটা চেক করেন আপনার ইনুমারেশন ফর্মটা বা আপনার ফ্যামিলি যে ইনুমারেশন ফর্মটা সেটা সাবমিট করেছেন কিনা। তো চলুন কম্পিউটারে আমরা দেখাই। দর্শক বন্ধু, দেখতে পাচ্ছেন আমি কম্পিউটারের হোম স্ক্রিনে চলে এসেছি। তা আপনাদেরকে স্টেপ বাই স্টেপ সহজ পদ্ধতিতে আজকে দেখাবো এবং শেখাবো কীভাবে আপনার যে ইনুমারেশন ফর্মটি, সেই ফর্মটি সাবমিট হয়েছে কিনা, কীভাবে দেখবেন আপনার ফোন বা কম্পিউটারের মাধ্যমে। তা প্রথমে ক্রোম ব্রাউজারটি ওপেন করতে হবে। ক্রোম ব্রাউজার ওপেন হয়ে যাওয়ার পর সার্চ অপশানে এসে লিখে দেবেন ভোটার পোর্টাল বলে। এরপরে প্রথমকার যে অপশানটি আপনি দেখতে পাচ্ছেন voter election commission of India, এটার উপরে কিন্তু ক্লিক করতে হবে। ক্লিক করার পর কিন্তু আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস খুলে যাবে। তো ডান দিকে দেখতে পাচ্ছেন সার্ভিস অপশান, সার্ভিস অপশানের নিচে দেখতে পাচ্ছেন স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন SIR 2026, তার নিচে দেখতে পাচ্ছেন ফিল ইনুমারেশন ফর্ম। এই ইনুমারেশন ফর্মের উপরে কিন্তু আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে, যেখানে দেখতে পাচ্ছেন SIR 2026 online form submission by electoral. তো নিচে দেখতে পাচ্ছেন সিলেক্ট স্টেট, এখানে কিন্তু আপনাদেরকে আপনার যে স্টেট সেটা কিন্তু সিলেক্ট করতে হবে। তো দেখতে পাচ্ছেন স্টেটটা সিলেক্ট করলাম। এবার আপনারা কিন্তু এপিক নাম্বার চাইছে, যে ভোটার কার্ড নাম্বার, সেই নাম্বারটা কিন্তু চাইছে, কিন্তু সেই নাম্বারটা কিন্তু আমরা এন্ট্রি করে দেবো। এবার সার্চ করে দেবো। সার্চ করার পর দেখতে পাচ্ছেন আপনার সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে গেল। তার মানে দেখতে পাচ্ছেন এই ব্যক্তি যে তার ইনুমারেশন ফর্ম জমা দিয়েছেন, সেই ফর্মটি কিন্তু এখন পর্যন্ত যে আমাদের বিএলওরা আছে তারা কিন্তু তাদের অ্যাপে কিন্তু এখনও সাবমিট করেনি, সেই জন্য কিন্তু এরকম ইন্টারফেস ওপেন হচ্ছে। তো এরপরে আপনার দেখাবো আরেকটা প্রসেস যে আপনার ফর্মটি এন্ট্রি হয়েছে কিনা। তো আমি একটু ব্যাক করে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন আবার আমি চলে এসেছি ফিল এনুমারেশন ফর্ম, এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আবার স্টেট সিলেক্ট করব এবং এখানে কিন্তু আর একটা EPIC number, alternate EPIC number একটা কিন্তু আমি এখানে বসিয়ে দেবো।
সার্চ করে দেবো। সার্চ করে দিলে দেখতে পাচ্ছেন নিচে কিন্তু শো হচ্ছে your form has already been submitted with mobile number, show হচ্ছে for more details contact your BLO। তা দেখতে পাচ্ছেন ইনার যে আমি এপিক নাম্বারটা মারলাম সেই এপিক নাম্বারটা কিন্তু অলরেডি BLO সাবমিটেড করে দিয়েছে। তা আপনারা কিন্তু ঘরে বসেই কম্পিউটার অথবা মোবাইলের মাধ্যমে অতি সহজেই কিন্তু আপনারা চেক করতে পারবেন আপনাদের যে ইনুমারেশন ফর্মটা আপনার BLOকে জমা দিয়েছেন তারা আপনার ফর্মটি BLO অ্যাপে সাবমিটেড করেছে কি করেনি। তো আপনাদেরকে আমি একদম সহজ প্রসেস অবলম্বন করে দেখিয়ে দিলাম। তা আপনারা ঘরে বসে চেক করুন, আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন।